নমস্কার, আমি জয়ন্তী। আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করব ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। নিজেদের বন্ধু বান্ধব এবং পরিবারের সকলের সাথে কিন্তু ভিডিওগুলি অবশ্যই শেয়ার করে নেবেন। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করে দেবেন, তাহলেই কিন্তু প্রথম নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলুন ভিডিওটি শুরু করে নেওয়া যাক। আমার পরিবারের সকল সদস্যকে জানাই শুভ রথযাত্রা। হ্যাঁ, এটা রথযাত্রার দিনই, অর্থাৎ সোজা রথের দিনের ভিডিওটি, যেহেতু অন্যান্য ভিডিও শেয়ার করার জন্য ভিডিওটি পোস্ট করা হচ্ছিল না। এই যে সুন্দর রথটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু টুকুনের স্কুলে রথযাত্রা যেদিন উদযাপন হয়েছিল সেই দিনের ভিডিও। এবং টুকুনকে যে পাঞ্জাবি পরে ফটোটি দেখলেন, ওটা কিন্তু ওদের সেই দিনকারের ড্রেস কোড ছিল এথনিক ওয়্যার, তো সেই কারণেই কিন্তু ও কিন্তু স্কুলে পাঞ্জাবি পরে গেছিল। তো এবার যেহেতু ওটা রথযাত্রার আগেই সেলিব্রেট হয়েছিল, কিন্তু আমি ভাবলাম রথযাত্রার ভিডিওটির সাথে আপনাদের সাথে শেয়ার করি, সেই কারণেই একসাথে ভিডিওটি শেয়ার করছি। তো আজকে তো রথযাত্রা, তো রথযাত্রার দিন ছোটোবেলা থেকে কিন্তু নিজের রথটা কিন্তু আমি সাজাতাম এবং আমার সাথে কিন্তু আমার জেঠুও হাত লাগিয়ে রথটি সাজিয়ে ফেলতো, যেটা খুব ভালো লাগতো। তো এখন যেহেতু টুকুন অনেকটাই ছোট, টুকুনের পক্ষে তো রথ সাজানোটা সম্ভব নয়, তো এখন টুকুনকে আমি রথটা সাজিয়ে দিই। কিন্তু রথটা সাজাতে না পারলেও হাতে হাতে কিন্তু সাহায্য কিন্তু টুকুন করে। তো কেমন হয়েছে টুকুনের রথটি আপনারা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি আর টুকুন দুজনে মিলে কিন্তু এই রথটি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তো ছোটোবেলায় আমার যখন রথ সাজানো হতো, আমার কিন্তু সত্যি কথাই যেটা এরম এত ফুল দিয়ে সাজানো হতো না। আমার রথ সাজানো হতো প্লাস্টিকের যে ফুলগুলি সেইগুলি, এবং এছাড়াও যে কাগজ যে রিবনগুলি হয় সেই রিবন দিয়ে কিন্তু সুন্দর করে সাজানো হতো। কিন্তু এখন দেখি অনেক রকমভাবেই কিন্তু রথ সাজানো হয়। তো টুকুনকে ভাবলাম এইবারে পুরো ফুল দিয়েই রথটা সুন্দর করে সাজিয়ে দিই, সেই কারণেই কিন্তু সুন্দর করে এখানে ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি। যেহেতু রথটি দুতলা রথ হলেও কিন্তু রথটা তো খুব বড় রথ নয়, তো সেই কারণের জন্য কিন্তু আমি একদম মতির মালাটা এনেছি, কারণ এখানে রজনীগন্ধার মালাটা অনেক বড় লাগতো, দেখতে ভালো লাগতো না। সেই কারণে এখানে কিন্তু মতির মালা নিয়ে এসেছি, যেটা খুব সুন্দর লাগছে। তো যেহেতু আজকে রথযাত্রা, তো রথযাত্রায় তো সবাই রথ টানছে, তো টুকুনবাবুও কিন্তু রথ টানছে। দিব্যি রথটা সাজানোর পরে কিন্তু ভীষণ খুশি হয়ে গেছেন এবং রথ টানছেন।
তা মাও কিন্তু ওকে কিন্তু ওর সাথে সাথে যাচ্ছে এবং ওকে অনেক হেল্প করে দিচ্ছে, কারণ ও তো ছোট মানুষ, এখনও তো সেইভাবে রথ চালাতে পারে না, তো রথটা এদিক ওদিক বেঁকে যায়। তো সেই কারণে কিন্তু মা যেমন করছে, এরকম প্রতিটা বাড়িতেই কিন্তু বাবা, মা, ঠাকুমা, দাদু, ঠাকুরদা, এছাড়াও দিদা সবাই মিলেই কিন্তু এই দিনটা বাচ্চাদের সাথে রথ চালায়, নিজেদের ছোটবেলা যেন খুঁজে পায়। আমিও কিন্তু ওকে দেখে আমার নিজের ছোটবেলা ভীষণভাবে আমি কিন্তু ফিরে পাই। শুধু এই ঘটনাটা দিয়ে না, অনেক ঘটনার মধ্যেই অনেক কিছু ওর ও যা যা করে দেখি, তো সেখানে কিন্তু আমার নিজের ছোটবেলাটাও পুরোপুরি আমি ফিরে পাই। তো এই যে এখন দেখুন রথ চালাচ্ছে কি সুন্দর করে। তো আমি তো বললাম মতির মালা দিয়ে সাজিয়ে নিয়েছি। আর জগন্নাথ দেবের কিন্তু পছন্দের খাবার হলো কাঁঠাল এবং তার সাথে কিন্তু সাদা বাতাসা। আর ভগবানকে যেহেতু জগন্নাথকে সাদা সমস্ত কিছু দেওয়া হয়, তো আমি এই জন্য সাদা ফুল দিয়েই সাজিয়েছি এবং সাদা বাতাসা ভগবানকে আজকে প্রসাদ হিসাবে দিয়েছি। তো এখানে এখন দেখুন এখনও রথ চালানো হয়ে গেছে। এবার রথটা মন্দিরেও এখন কি করছে, মন্দিরে রেখে আসছে। আমার বাপের বাড়ির পাড়ার মন্দিরটিতেই কিন্তু ও আগের বছরও রথ রেখেছিল, এই বছরও। তো যেই পাশে পাশের বাড়ির এই দিদিও কিন্তু টুকুনের রথ টানলো এবং ধূপ দিয়ে পুজো করে দিয়েছিল। এবং ওই যে রথ টানলে বলে না, রথ টানলে একটু দক্ষিণা হিসাবে কিছু দিতে হয়, তো সেই কারণে ওকে কিন্তু এখানে একটু দক্ষিণা দিল। আর টুকুনবাবু কিন্তু এখানে প্রসাদ দিয়ে দিল। তো আরও এরকম অনেক সবাইকে প্রসাদ দিয়েছে, কিন্তু যেহেতু ও আমার সাথে প্রসাদ দিচ্ছিল সবাইকে, সেই জন্য আর ভিডিওটা করা হয়নি। তো আপনারা রথযাত্রার দিনটা কেমনভাবে কাটালেন সেটা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো এদিকে রথ চালানো তো হয়ে গেছে, রথটা এখন ঠাকুরের মন্দিরে রাখা রয়েছে। এবং যেহেতু আজকে রথের মেলা বসে রথতলায়, তো রথের মেলায় যাব না রথের দিন, এটা তো হতে পারে না। তো সেই কারণে আজকে কিন্তু আমরা চলে এসেছি মেলায়, রথতলায় যে মেলাটি বসে সেই রথের মেলায়। এইবারে দেখলাম অন্যবারের তুলনায় কিন্তু মেলাটা আরও সুন্দর করে সাজানো হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর এখানে একটা কলেক্সেবল গেটের, একটা না দুটো কলেক্সেবল গেটের ব্যবস্থা করা হয়েছে। এছাড়াও কিন্তু কাঠের পাটাতন দেওয়া রয়েছে। আমি যখন ছোটবেলায় যেতাম, একটা গল্পই নয় আজকে শেয়ার করি আমার ছোটবেলায়। আমি নয় আমি যখন ছোটবেলায় রথের দিন মেলায় যেতাম, আমি রথের দিনেও মেলায় যেতাম এবং মাঝখানেও একদিন যেতাম এবং যেদিন উল্টো রথ সেদিনও মেলায় যেতাম। তো রথের দিন যখনই যেতাম আমার ভীষণ ভালোভাবে মনে রয়েছে যে রথের দিন কিন্তু বৃষ্টি হয়ই, এই বছরও হয়েছে এবং প্রতি বছরই হয়। তো তখন তো আর এরকম এত সুন্দর কাঠের পাটাতন দিয়ে সাজানো থাকতো না। তখন খুব ভালো আমার মনে আছে, ছোটোবেলা তো খুব ভালো লাগতো, ওই কাদা প্যাচ প্যাচে পা নিয়ে মেলায় ঘুরতে খুব ভালো লাগতো।
এখন সত্যি কথাই বড় হওয়ার পরে সেইরমভাবে আর কাদায় আর ভালো লাগে না। কিছুটা ভালো লাগলেও সেই ছোটোবেলার মতো ভালো লাগাটা নেই। এখন ভালো লাগার থেকেও এখন বেশি ওই কাদা পায়ে লাগছে, প্যাচ প্যাচ করছে, এই ব্যাপারটা একটা হয়, যেটা টুকুনকে দেখি ঠিক আমার ছোটোবেলার মতোই একই। ও কিন্তু জল কাদা ঘাঁটতে ভীষণ পছন্দ করে। তো দেখে সত্যি নিজের ছোটোবেলার অনেক কিছু মনে পড়ে ওকে দেখলে। তো তারই একটু কিছু আপনাদের সাথে শেয়ার করছি। তো ওই প্যাচ প্যাচে কাদা পায়ে নিয়ে আমি মেলায় ঘুরতাম এবং মেলা থেকে ফেরার আগে মেলায় ঘুরতে ঘুরতে আমার যেগুলো প্রয়োজন, যেরকম আমি ছোটোবেলায় যখনই মেলায় যেতাম, আমার খুব ভালো মনে আছে, মানে প্রায় কিছু বছর আগেও পর্যন্ত কিন্তু আমি যখনই মেলায় যেতাম আমি কিন্তু কাঁচের চুড়ি কিনতে ভীষণ ভালোবাসতাম। কাঁচের চুড়ি জিনিসটা এখনও ভালোবাসি, কিন্তু চুড়িটা সত্যি কথা এখন আর সেইভাবে পরা হয় না। তো যেই কারণে চুড়ি কিনলে ওই একবারই কোনো কারণে শখে হয়তো পরলাম, কিন্তু আর দ্বিতীয়বার আর সত্যি পরা হয়ে ওঠে না। তো কাচের চুড়ি কিনতাম, ব্যাগ কিনতাম, এছাড়াও নিজের যেগুলো প্রয়োজন, কারণ আমি ছোটোবেলা থেকে ভীষণ সাজগোজ করতে ভালোবাসতাম। তো সেই জন্য আমার কাছে খেলনার থেকেও কিন্তু সাজগোজের জিনিসটা বেশি কিন্তু ইম্পর্টেন্ট ছিল। তো যেমন চুড়ি কিনতাম, ক্লিপ কিনতাম, দুল কিনতাম, এরম নানা রকম জিনিস একটু বড় হওয়ার পর এগুলো কিনতাম। আর আরও যেটা শখের জিনিস ছিল, যেটা হলো মাটির খেলনা, মাটির বড় বউ, মাটির প্যাঁচা, যেগুলো সত্যি রথের মেলায় কিন্তু এটা একটা স্মৃতি, এটা একটা কিন্তু ঐতিহ্য বলা যায়। তো সেইগুলো কিনতাম। এখন সত্যি এইগুলো কিন্তু হারিয়েই গেছে। আমি কিন্তু ওই মেলায় গিয়ে কিন্তু আমি মাটির কিচ্ছু দেখতে পাইনি, তো খুব ভালো লাগতো। তো এই আর কি আমার ছোটোবেলার কিছু ঘটনা আজকে শেয়ার করে নিলাম। তো তোমরাও তোমাদের ছোটোবেলাটা কেমনভাবে কাটাতে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিও। তো টুকুনবাবু মেলায় গেছে, আর কোনো রাইডস চড়বে না এটা তো হতেই পারে না। তো টুকুনবাবু এই গাড়িটিতে উঠেছে, ভীষণ মজা করছিল। দেখো কত খুশি হয়েছে, নিজেই পছন্দ করে উঠেছে কোন গাড়িটিতে আজকে উঠবে। ও মেলায় গেলেই ওর কোনটা চড়তে ইচ্ছা করে নিজেই পছন্দ করে নেয়। তো তোমরা কারা কারা রথের মেলায় গেছো অবশ্যই কমেন্টস করে জানিও। জানি এই ভিডিওটা অনেকটাই লেট হলো, কারণ তোমাদের বললাম না অন্যান্য ভিডিওগুলির জন্য লেট হচ্ছে। তো তোমাদের সাথে এখনও টুকুনের বার্থডের ভিডিওগুলো শেয়ার করা হয়নি, সেগুলোও শেয়ার করব। তো অপেক্ষায় থাকো তোমরা তার জন্য। আর অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, তাহলে কিন্তু প্রথম নোটিফিকেশান তোমাদের কাছেই পৌঁছে যাবে। তো এখন এইদিকেও রাইডসগুলি চড়ছে এবং এরই ফাঁকে চড়া হয়ে যাওয়ার পর আমরা একটু মেলা ঘুরে নিলাম। দেখা যাক আজকে টুকুনবাবু কী কেনেন, কারণ এখন বড় হয়ে যাওয়ার পরে না সত্যি মেলাটা ভালো লাগলেও সেই ছোটোবেলার মতো নেই যে এইটা কিনবো বা ওইটা কিনবো। এখন শুধু একটাই টার্গেট থাকে, টুকুন কি কিনবে, টুকুনের জন্য কোনটা কিনলে ভালো হবে বা ও কি পছন্দ করে নিচ্ছে। এখন সত্যি ওর পছন্দটাই আমাদের পছন্দ।
তো এখন দেখা যাক খেলনার দোকানে বাবু ঘুরছেন, কি কেনেন। তো তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও আসতে চলেছে, তার জন্য কিন্তু অবশ্যই তোমরা অপেক্ষায় থেকো। তো তোমরাও এই রথের দিনটা কেমনভাবে কাটালে, এছাড়াও তোমাদের বাড়ির পুচকুরা পুচকু পুচকিরা কেমনভাবে কাটালো সেটাও কিন্তু কমেন্টস করে জানাবে। আর এই রথের মেলায় কারা কারা গেছো এটাও কিন্তু কমেন্টস করে জানাতে একদমই ভুলো না। ও আর একটা কথা যেটা তোমাদের বলা হচ্ছিল না, মানে বলবো বলবো করে কোন ভিডিও শেয়ার করব করা হচ্ছিল না শেয়ারটা, তো এই ভিডিওটিতেই শেয়ার করি, যেহেতু এটাই রথের একটি ভিডিও। তো তোমরা তো জানোই আগের বছর আমি ভিডিওটি পোস্ট করেছিলাম, ইসকনের একটি রথের মেলা হয় যেটি ময়দানে বসে। সেই মেলাটিতে যাওয়ার ভীষণভাবে ইচ্ছা ছিল, কিন্তু ঠিক ওই সময়টাতেই মানে ঠিক রথের পরের দিন মানে দু তিন দিন পর থেকেই কিন্তু আমরা সবাই ভীষণভাবে অসুস্থ হয়ে পড়েছিলাম। তো ভীষণ জ্বরও ছিল আমাদের, সেই কারণের জন্য কিন্তু আমি এতদিন ভিডিওটা শেয়ার করতে পারিনি, এত লেটে শেয়ার করছি ভিডিওগুলি। তো এই বছর যেহেতু সবারই শরীরটা ভালো ছিল না, আমারও জ্বর ছিল, তোমাদের দাদা ভাইয়েরও জ্বর ছিল এবং টুকুনেরও জ্বর ছিল, তো সেই কারণে কিন্তু আমাদের ওই ইসকনের রথের মেলাটিতে যাওয়া হয়নি। তো তার জন্য কিন্তু তার কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করার হয়নি, যেহেতু যাইনি, তো গেলে তো কিছু ফটো অন্তত শেয়ার করতাম, তো তার জন্য ওই ভিডিওটি কিন্তু তোমরা আর এবছর দেখতে পাবে না। তো এই যে দেখো টুকুনবাবু কিন্তু এই খেলনাটি কিনেছেন, আমিই পছন্দ করে দিলাম যে টুকুন দেখো তুমি কি এইটা নেবে, তো টুকুনের দেখে খুবই ভালো লাগলো, কারণ এখন ওদের যা বয়স ওদের এই অ্যাক্টিভিটি গেমগুলো খুব ভালো লাগবে। আর পুরো জিনিসটা পুরো উডেনের, ভীষণই সুন্দর জিনিসটা। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। তাহলে আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হবে তোমাদের সাথে আবারও নতুন কোনো ভিডিও খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য।